ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক ইরশাদ মুবারক করেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু, যে তোমরা তোমাদের নিজেদেরকে ওই সমস্ত ব্যক্তিত্ব, অর্থাৎ ওই মুহসিন, সিদ্দিক, ওনাদের সোবতকে লাজিম করে নাও। কারা তারা, কারা যেসব ব্যক্তিত্ব ওনারা, এখানে যদি বলা হচ্ছে সকাল সন্ধ্যা অর্থাৎ দাইমিভাবে যারা, যিনি খলিক, যিনি মালিক, আল্লাহ ওনার জিকির ফিকির মশগুল থাকেন। কেমন মশগুল থাকেন? রেজামন্দি সন্তোষ হাসিলের লক্ষ্যে। ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম, ওয়াসবির নাফসাকা, তোমার নিজেকে ওনাদের সোবতটা লাজিম করে নাও। মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, যে ওনারা সকাল সন্ধ্যা দাইমিভাবে সবসময় জিকির মশগুল থাকেন। ইউরিদুনা ওয়াজহাহু, অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, যিনি মহাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাদের রেজামন্দি সন্তোষ হাসিলের লক্ষ্যে যারা সবসময় জিকির ফিকির বন্দি মশগুল থাকেন, ওনাদের সোবতটাকে তোমরা ফরজ লাজেম করে নাও। সুবহানাল্লাহি। এরপর আবার বলে দিন, ওয়ালা তায়াদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। আবার আল্লাহ পাক এটাও বলে দিলেন সাথে সাথে, এখানে যে বলা হচ্ছে আমাদেরকে পেতে হলে মুহসিন মান্দার কাছে যেতে হবে। তো মুহসিন মান্দা কারা? এই সিফতগুলি যে ওনাদের সোবত ইখতিয়ার করতে হবে, তখন তো পাবে। কিন্তু আবার মনে রেখো, ওয়ালা তায়াদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। কিন্তু অনেক শক্ত কথা এখানে বলা হয়েছে। আল্লাহ পাক ইরশাদ মোহর করতেছেন, তোমরা, কারণ জমিনে যারা থাকবে তাদের তো চাকরি, ব্যবসা, খ্যাত খামার একটা কিছু করতে হবে, ঘর সংসার থাকবে, ছেলে মেয়ে থাকবে, অনেক কিছু তোমাদের থাকবে। তো এই দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে আল্লাহ বলছে, তোমরা দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে আল্লাহওয়ালা এবং আল্লাহওয়ালি ওনাদের সোবত থেকে দূরে থেকো না, নিষেধ করে দিয়েছেন। বিষয়টা কিন্তু অনেক কঠিন, মানুষ তো এগুলো বুঝেই না। এরা কোনো সময় অর্থ ভুল বা ব্যাখ্যা করে, অর্থ করে, নাউজুবিল্লাহ। প্রথম বললেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। তোমরা তোমাদের নিজেদেরকে ওই সমস্ত ব্যক্তিত্ব অলি আল্লাহ যারা, মুহসিন, সিদ্দিক যারা, যিনি খলিক, যিনি মালিক, রব মহল্লা, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের রেজামন্দি সন্তোষ হাসিলের লক্ষ্যে যেন ওনারা সবসময় জিকির ফিকিরে মশগুল থাকেন, ওনাদের সোবতটাকে তোমরা ফরজ করে নাও। লাজিম অর্থ হলো ফরজ।
এরপর বলে দিলেন যে সাবধান থেকো, অলা তায়াদু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সৌন্দর্য দেখে, দুনিয়ার শান শওকত দেখে মোহে মোহগ্রস্ত হয়ে যে আমার চাকরি আছে, আমার ব্যবসা আছে, আমার ক্ষেত খামার আছে, আমার এইটা আছে সেইটা আছে, অনেক ব্যস্ততা আমার সারাদিন, এই দোহাই দিয়ে ওলিয়া ওনাদের সোহবত থেকে দূরে থেকো না। কিন্তু মানুষ কিন্তু দূরে থাকে, নাউজুবিল্লাহ, মানুষ দূরে থাকে। আমরা তো এখানে আমাদের লোকদেরই তো বলি প্রতিদিন, তো কতজন সোহবত ইখতিয়ার করে, তোমরা কতজন বুঝো? তোমরাই তো বুঝো না, তো বাইরের লোক বুঝবে কোত্থেকে? এই আশরফের ব্যাখ্যা একটা কথা বলা হয়, সেটা হলো হযরত আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি, উনি নকশবন্দিয়া তরিকার বুজুর্গ, বড় বুজুর্গ, বড় অলি আল্লাহ আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ, ওনাকে গাউস বলা হইতো। তো উনি একদিন ওয়াজ করতেছিলেন, ওয়াজ করতে করতে এই আয়াত বললেন। আয়াত বলে বললেন, ওনার যারা মুরিদ মোতাকাত ছিল, অনেক লোক উপস্থিত ছিল, বললেন এক কাজ করবো তোমরা প্রতিদিন। উনি বললেন যে দেখো এই আয়াত অর্থ কি তোমরা জানো? যে না আমরা জানি না। তাহলে কি অর্থ? অর্থ হচ্ছে তোমরা মনে রাখবে, উনি ওনার মুরিদদেরকে বলতেছেন, আল্লাহ পাক বলেছেন তোমরা প্রতিদিন অলি আল্লাহ ওনাদের সোহবত ইখতিয়ার করবে, প্রতিদিন। উনি যখন এই কথাটা বললেন তখন একটা ব্যক্তি দাঁড়ায় গেল মধ্যে থেকে, দাঁড়ায় বলল, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার একটা সোয়াল আছে। যে কি? আমি তো ব্যবসায়ী, আমি ব্যবসা করি। কেমন ব্যবসা করো? আমি তো শুধু এখানে, আমি সারা পৃথিবী ঘুরে ঘুরে ব্যবসা করি, অনেক বড় ব্যবসায়ী আর কি, লোকটা অনেক বড় ব্যবসায়ী, সারা পৃথিবী ঘুরে ঘুরে ব্যবসা করে। তা আমি তো সবসময় অলি আল্লাহ সব জায়গায় পাই না, তাহলে আমি কী করে সোহবত ইখতিয়ার করব। এখন ওনারা যারা আপনার কাছাকাছি আছেন বা যারা অলি আল্লাহ পায়, ওনারা প্রতিদিন সোহবত ইখতিয়ার করলো, ঠিক আছে, ভালো কথা, তা আমি কি করে করব। তখন সে বুজুর্গ ব্যক্তি উনি বললেন, হযরত আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ, তুমি এক কাজ করো, আউলিয়া কেরাম রহমতুল্লাহ ওনাদের যে জীবনী মোবারক আছে ওই কিতাবগুলি সাথে রেখো, তুমি যেদিন সোহবত ইখতিয়ার করতে পারবে না সেদিন ওই অলি আল্লাহ ওনাদের জীবনী মোবারক কমপক্ষে 8 পৃষ্ঠা, ওনার বক্তব্য হলো 8 পৃষ্ঠা পাঠ করবে, পাঠ করলে এটা একটা সোহবত লাভ হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটা আবার হাদিস শরীফ আছে যেটা বলেছে আল মাকতুবু নেসফুল মোলাকা, আল মাকতুবু নেসফুল মোলাকা, মকতুব মানে চিঠি, চিঠির হচ্ছে অর্ধেক সাক্ষাৎ। একটা লোক চিঠি পাঠাইলো, এর চিঠির মাধ্যমে তার একটা অর্ধেক সাক্ষাৎ হলো। ঠিক লিখিত কিতাবগুলির মাধ্যমে অর্ধেক সোহবত ইখতিয়ার হয়ে যায়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সোহবত কিন্তু এখতিয়ার করতে হবে প্রতিদিন, এর থেকে কোনো রুখসত নাই। তাহলে তোমরা যে প্রতিদিন করতে পারো ভালো, না করতে পারলে আমাদের লিখিত তো অনেক কিতাব আছে, পত্রিকা আছে, রেসালা শরীফ আছে, তো সেগুলো প্রতিদিন পড়বে কমসে কম 8 পৃষ্ঠা। তাহলে পড়লেই তাহলে আমাদের সেই সোহবতের যে একটা তাসির, সেটা তোমরা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু কঠিন, সোহবতটা কিন্তু অনেক সূক্ষ্ম বিষয়। এটা মানুষ সোহবতটা মানুষ বুঝে না, যার জন্য মানুষ ওলিয়াল হইতে পারে না। এখানে একটা কথা বলা যেতে পারে, সেটা হলো এটা বুঝার ফিকিরের বিষয়, কিন্তু খুব মনোযোগ তোমার ফিকির করে না, বুঝবা না, আর উল্টা বুঝলে ইমান নষ্ট হয়ে যাবে। সেটা হলো হযরত ওয়াইসাল কারনী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম তো নিশ্চয় সবাই তোমরা জানো কম বেশি। ওয়াইসাল কারনী রহমতুল্লাহ আলাইহি, উনি হাদিস শরীফ আছে খায়রুত তাবিন, উনি শ্রেষ্ঠ তাবি। আবার নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্মরণ করছেন ইয়েমেন থেকে, উনি ইয়েমেনের করণ এলাকায় থাকতেন। ইয়েমেন থেকে যিনি খলিক, যিনি মালিক, রহমান, ওনার গ্রাণ পাচ্ছি, মহব্বতের গ্রাণ পাই। উনি খুব আশেক ছিলেন। উহুদের জেহাদে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নুরুল্লাহ মোবারক অর্থাৎ দাঁত মোবারক যে সাথী সান্নর প্রকাশ করেছিলেন, তখন উনি ওনার একটা একটা করে 32টা দাঁত ভেঙে ফেলেছিলেন। এতটুকু মহব্বত ওনার জজবা। দাঁত ভাঙা কিন্তু সোজা জিনিস না। তুমি যাদের দাঁতে অসুখ হয় দেখবা কী করে, ডাক্তারের কাছে গেলে যদি বলে ডাক্তার ফেলতে হবে, ওষুধ দেয়, ওষুধ খাওয়ায়, তারপর ইঞ্জেকশন দেয়, অবশ করে, এরপরে ডাক্তার টেনে তোলে। কিন্তু উনি ওনার 32 দাঁত কিন্তু এমনি ভেঙে ফেললেন। তাহলে অনেক মহব্বত। তিনি কিন্তু সোহবত মোবারক ইখতিয়ার করতে পারেন নাই। তাহলে সাহাবাই কিরাম রদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি তো আপনার অনেক আশেক, তা আপনি সোহবত মোবারক উনি ইখতিয়ার করতে আসলেন না। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্মরণ করলেন, উনি আসলে ওনার বৃদ্ধা জয়ীফা মা আছে, ওই মার খেদমতে কোনো লোক নাই, এই জন্য আসতে পারেননি। তবে একটা বর্ণনায় পাওয়া যায় উনি একবার মদিনা শরীফ এসেছিলেন, কিন্তু তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন না, উনি সোহবত ইখতিয়ার করতে পারেন নাই, যার জন্য উনি কিন্তু সাহাবিয়তের যে মাকাম এটা হাসিল করতে পারেন নাই। এই বিষয়টাই কিন্তু পরবর্তী সময় হযরত মুজাদ্দিদ আলফে সানি, যিনি হাজার বছরের মুজাদ্দিদ, উনি আবার এই বিষয় নিয়ে আলোচনা করছেন। ওনার বক্তব্য উনি আলোচনা করেছেন যে আসলে হযরত ওয়াইসাল কারনী রহমতুল্লাহ আলাইহি যে আল্লাহ পাক যে বলছেন এখানে দুইটা জিনিস, একটা আয়াত শরীফ, একটা হাদিস শরীফ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজালকুম ফুরকানান। তুমি হাকিকে মুত্তাকি হও তাহলে আমি ফোরকান দিব। ফোরকান অর্থ কি? সত্য মিথ্যা পার্থক্য, সহি সমজ, এক কথা। আর একটা হচ্ছে হাদিস শরীফে মাইউর দিল্লবে খায়রু ফাক্কি ফিদ্দিন, আল্লাহ পাক যার বানাইছে তাকে দিনের সহি সমাজ দান করেন। এন্ড সহি সমাজের কিন্তু অনেক স্তর আছে, সত্য মিথ্যা পার্থক্য। যেমন হযরত সাইয়্যিদুনা ফারুক, আল ফারুক বাইনাল হক ওয়াল বাতিল, সহি সমাজ অনেক আছে। সেটি হযরত মুজাদ্দিদ আলফে সানি উনি বলতেছেন যে আসলে হযরত ওয়াইসাল কান্নি রহমতুল্লাহ উনি অনেক বড় আশেক ছিলেন, মহব্বতের লোক ছিলেন, সব ঠিক আছে। উনি শেষ জীবনে হযরত ইমামুল আউয়াল ওনার সোহবত ইখতিয়ার করেছেন, করে উনি সিফফিনের জেহাদে শাহাদাতি শান প্রকাশ করেছেন। তো ওনার বক্তব্য যদি আর ওনার বুঝতে আরও সহি হতো, তাহলে উনি ওনার মাকে নিয়ে অথবা কোনো বাবা রেখে অবশ্যই উনি সোহবত ইখতিয়ার করতেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সোহবত মোবারক যেটা সেকেন্ড বললে মুহূর্ত বললে বেশি হবে, আর যদি কম কিছু থাকে, এতটুকু যদি কেউ সোহবত ইখতিয়ার করতে পারে তাহলে সমস্ত সৃষ্টির সমস্ত আমল থেকে সে ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনন্তকাল সৃষ্টি, সমস্ত সৃষ্টি শুরু থেকে সে যত আমল করুক, সমস্ত আমল করে সে যত ফজিলত লাভ করবে, এক মুহূর্ত বরং তার চেয়ে কমও যদি হয়, সোহবত মোবারক ইমানের সাথে এখতিয়ার করতে কেউ পারে, তাহলে সেই ব্যক্তি ফজিলতপূর্ণ হবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেটা তো বলা হচ্ছে ইন্না তুরবাত আল্লাহ ইত্তাসাল আযম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সোহবত মোবারকে কোনো মাটি যদি এসে থাকে, সেই মাটিটাও সমস্ত সৃষ্টি, আসমান জমিন, বেহেশত, কুরসি, কাবা শরীফ, এমনকি আরশ আজিম থেকেও সম্মানিত হয়ে যান। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সোহবতের কত ফজিলত, এটা খুব ফিকিরের বিষয়। এই জন্য একটা ইয়ে বলেছেন, একটা কবিতা হযরত শায়েখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওনার গোলেস্তা কিতাবে বর্ণনা করছেন একটা কথা, একটা ঘটনা আর কি। উনি খুব ছন্দ আকারে বলছেন, একটা ঘটনা বর্ণনা করছেন সোহবতের তাসিরটা কি। উনি বলেন, গিলে খুশবয়ে দর হাম্মাম রোজে রাসিদ আজ দাস্তে মাহবুব দাস্তাম, বদু গুফতাম কে মেশকি আবেরি কে আজ বুয়ে দিল আউজে তু মাস্তাম, বগুফতামান গিলে নাচিজে বুদাম লেকিন মুদ্দতে বা গুল নাশাস্তাম, জামালে হাম নাশিদ মান আসার কাট অগন মান হামা খাকাম খাস্তাম। এখানে হযরত শায়েখ সাদি বলতেছেন, আমি একদিন হাম্মামখানায় গেলাম, গোসলখানায়।
যাওয়ার পরে আমার এক বন্ধু একটা মাটির টুকরা দিল, গিলে খুশবয়ে দর হাম্মাম, গিলে খুশবয়ে দর হাম্মাম। একটা গিল মানে মাটি, খুশবু মানে সুঘ্রাণওয়ালা একটা মাটি দিল হাম্মামে, গোসলখানায়। গিলে খুশবয়ে দর হাম্মাম রোজ একদিন রাসিদ মানে পৌঁছলো আমার কাছে। আজ দস্তে মাহবুব দস্তাম, আমার এক বন্ধুর হাত থেকে, আমার এক বন্ধু আমাকে একটা, আমি যখন গোসল করতে গেলাম একটা মাটির টুকরো দিল সুঘ্রাণময়। গিলে খুশবয়ে দর হাম্মাম রোজে রাসিদ আজ দস্তে দস্তাম বধু গুফতাম কে মেশকে আবেরি ক্যাশ বইয়ে দিল আউজে তুমস্তাম। আমি এটা গ্রান নিয়ে বললাম, তাকে জিজ্ঞাসা করলাম, ফুল মাটিটাকে জিজ্ঞাসা করলাম, বধু গুফতাম কে মেশকে আবেরি, তুমি কি মেশকাম্বর, তুমি কি আবির, এত সুগ্রাণ কেন তোমার মধ্যে? ক্যাশ বইয়ে দিলে আউজে তুমাস্তাম, তোমার সুগ্রাণে মোহিত হয়ে গেছে আমি, এত সুগ্রাণ কেন তোমার মাটির টুকরা তোমার মধ্যে? আমি মাটিটাকে ঘ্রাণ নিয়ে যখন এত সুগ্রাণ পেলাম, মনে হচ্ছে মেশকাম্বর আবির, অনেক সুগ্রাণ। তা আমি জিজ্ঞাসা করলাম, তোমার এত সুগ্রাণ কেন? বগুফতামান গিলে নাচিজে বুদাম, অনেকদিন মুদ্দতে বাগুল নাসাস্তাম। ওই মাটির টুকরা জব দিচ্ছে ওনার কাছে, মান গিলে নাচিজে বুদাম, আমি তো একটা নিকৃষ্ট মাটি ছিলাম, আমি একটা নিকৃষ্ট মাটি। মান গিলে নাচ, মান গিলে নাচি, আমি একটা নিকৃষ্ট মাটি, কিন্তু কোথায় ছিলাম? একটা গোলাপ গাছের তলের মাটি আমি। একটা গোলাপ গাছ আছে, গোলাপ গাছের তো অনেক সুঘ্রাণ ফুলের, তো গোলাপ গাছের নিচের মাটি আমি। অনেকদিন মুদ্দতে বা গুল নাশাস্তাম, আমি কিছুদিন গুলের সোহবতে ছিলাম। গুল মানে ফুল, ফুল গোলাপ গাছের ফুলগুলি জোরে জোরে পড়তো আমার উপরে। খুব ফকির করবা যে বগুপ্তা মান গিলে না চিজে বুদাম, অনেকে মুদ্দতে বা গুল নাশাস্তাম, কিন্তু কিছুদিন আমি ফুলের সোবতে ছিলাম। অর্থ হইল গোলাপ গাছের তলের মাটি তো আমি, গোলাপ গাছের ফুলগুলি হয় খুব সুঘ্রাণময়, সেগুলি জোরে জোরে আমার মধ্যে পড়তো। তো জামালে হামনাসি দরমান আসার কার অগন্নামান হামা খাকাম খাস্তাম। জামালে হামনাসি অর্থাৎ আমার যে সঙ্গী, এই ফুলের পাপড়িগুলি, এই ফুলের পাপড়ির ঘ্রাণটা আমার শরীরে আসছে, আর আমি তো মাটিই ছিলাম। তার অর্থটা কি বলো দেখে এখন? হযরত শায়েখ সাদি রহমতুল্লাহ উনি বলতেছেন যে আমি হাম্মামখানায় গেলাম, গোসলখানায়, আমার এক বন্ধু একটা মাটি টুকরা দিল আমাকে, আমি মাটির টুকরা নিয়ে ঘ্রাণ নিলাম, এত ঘ্রাণ আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি মাতোয়ারা হয়ে গেলাম। দিল আউজে তুমাস্তাম, আমি মস্ত হয়ে গেলাম। বধু গুফতা, আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কে, এত সুঘ্রাণ কেন তোমার গায়ে? তো মাটিটা জবাব দিল, হে হযরত শায়েখ সাদি, আমি আসলে মাটি সাধারণ, আমি তেমন কিছু না।
তবে তো সুঘ্রাণ হয় কোত্থেকে? আমি একটা গোলাপ গাছের নিচে ছিলাম, গোলাপ গাছের নিচের মাটি, গোলাপ গাছের যে ফুল ফুটতো এত সুঘ্রাণময়, সে ফুলের পাপড়িগুলি ঝরে ঝরে আমার মধ্যে পড়েছিল অনেক দিন পড়ার কারণে সেই পাপড়ির সুঘ্রাণটা আমার মধ্যে এসে গেছে, আর আমি একটা সাধারণ মাটি ছিলাম। তার অর্থ কি? সোহবতটা বোঝার ফিকির করো। একটা মাটির মধ্যে ফুলের পাপড়ি পড়ার কারণে গোলাপ গাছের গোলাপ ফুলের সুঘ্রাণময় হয়ে যায়, তাহলে বাকিটা কেমন হবে? তাহলে সোহবতটা কি জিনিস? সোহবত তো অনেক সূক্ষ্ম জিনিস। সোহবতে মানুষের সলে তুরা সলে গুনাত, তলে তুরা তলে গুনাত। এখন তোমার বদ খাসলত তুমি দূর করতে চাও, অলি আল্লাহ হইতে চাও, তাহলে সোহবত ইখতিয়ার করতে হবে। যদি অলি আল্লাহদের সোহবত ইখতিয়ার করতে তাহলে তুমি অলি আল্লাহ হবে, আর বদ লোকের সোহবত করে বদ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এটার আরেকটা ঘটনা বলে, যেটা আমরা বলে থাকি সবসময়। হযরত মির্জা মাজার জান জানা শহীদ রহমতুল্লাহ আলাইহি, এগুলি মনোযোগ দিয়ে শুনবার ফিকির করবা, শুধু শুনলে হবে না। মির্জা মাজার জান জানা শহীদ রহমতুল্লাহ, উনিও নকশবন্দি তরিকার বুজুর্গ। ওনার সম্পর্কে বলা হয় উনি হাফেজে মাদার জাত। পৃথিবীর ইতিহাসে, এটা মনে রাখবা, পৃথিবীর ইতিহাসে দুইজন ব্যক্তি 30 পারা হাফেজ হিসাবে জমিনে তাশরিফ আনছেন। পৃথিবীর ইতিহাসে দুইজন, একজন হযরত বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, যিনি সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ হাবিবুল্লাহ, ওনার প্রধান খলিফা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। আর দ্বিতীয় ব্যক্তিত্ব হচ্ছেন হযরত মির্জা মাজার জান জান শহীদ রহমতুল্লাহ আলাইহি। উনি নকশবন্দের তরিকার, উনি চিশতিয়া তরিকার, নকশবন্দ তরিকার। এই দুজন ব্যক্তি 30 পারা হাফেজ হিসেবে জন্মগ্রহণ করেছেন। আবার অলিয়ে মাদারজাত, অলিয়ে মানে হাফেজে মাদারজাত। তো উনি খুব বড় আলেমও হয়েছেন, আবার উনি শাহী খানদানের লোক। উনি বায়াত গ্রহণ করছেন নূর মোহাম্মদ বাদায়ুনী রহমতুল্লাহর কাছে, খেলাফত লাভ করছেন, বড় অলি আল্লাহ হয়েছেন, আবার হাফেজে মাদারজাত, অলিয়ে মাদারজাত। উনি খেলাফত পাওয়ার পরেও প্রতিদিন ওনার শায়েখ নূর মোহাম্মদ বাদায়ুনী ওনার সোহবত ইখতিয়ার করতেন প্রতিদিন। প্রতিদিন বাদ আসর উনি ওনার শায়েখ ওনার দরবারে যেতেন, সোহবত ইখতিয়ার করতেন, এশা পর্যন্ত সোহবত ইখতিয়ার করতেন। তো একদিন যখন গেলেন, যাওয়ার পরে ওনার যিনি শায়েখ উনি বলতেছেন যে মির্জা সাহেব, আপনার শরীর থেকে শরাবের গন্ধ পাওয়া যায় কেন? খুব মনোযোগ দিয়ে শুনবে। ওনার শায়েখ বলতেছেন যে আপনার শরীর থেকে শরাবের গন্ধ পাওয়া যাচ্ছে কেন আজকে? উনি হাফেজে মাদার জাত, অলিয়ে মাদার জাত, বড় বুজুর্গ, অলি আল্লাহ, খেলাফত প্রাপ্ত, বিশ্বখ্যাত আলেম। ওনাকে বলা হচ্ছে যে আপনার শরীর থেকে আজকে কেন শরাবের গন্ধ পাওয়া যাচ্ছে? উনি জীবনে কোনোদিন শরাব চোখে দেখেন নাই।
তো উনি বলতেছেন, উনি ফিকির করলেন, চুপ হয়ে গেলেন। অনেকক্ষণ চুপ থেকে ফিকির করে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, যে আমার মনে হচ্ছে আমি যখন আপনার দরবার আজকে আসতেছিলাম, তখন আমি যে রাস্তা দিয়ে আসতেছিলাম তার বিপরীত পাশে দিয়ে একটা শরাবখোর মাতাল, সে মাতলামি করতে করতে হেঁটে যাচ্ছিল, কিন্তু বাতাসটা তার দিক থেকে আমার দিকে আসতেছিল। আমার মনে হয় ওই মাতাল লোকের গায়ের বাতাসটা আমার শরীরে লাগার কারণে আমার শরীর থেকে শরাবের গন্ধ পাওয়া যাচ্ছে। নাউজুবিল্লাহ। এখন সোবতটাকে এবার বুঝো, বিষয়টা কত সূক্ষ্ম জিনিস। একটা ফুলের পাপড়ি পড়ার কারণে মাটিটা সুঘ্রাণময় হয়ে গেল, আর একজন অলিয়ে মাদারজাত, হাফেজে মাদারজাত, বড় অলি আল্লাহ বুজুর্গ, ওনার গায়ে শরাবখোরের বাতাস লাগার কারণে শরাবের গন্ধ পাওয়া যায়। তাহলে এখন মানুষের শরীরে কিসের গন্ধ পাওয়া যায় বলো দেখি? এখন তো চারিদিকে ফিস্ক ফুজুরি, ফাসেক ফুজ্জার একাকার, কুফরি করে, আকিদা কুফরি, আমলে কুফরি, আকিদায় কুফরি, সব কুফরিতে পরিপূর্ণ। তাদের সোবতে যারা মানুষ চলে, তাদের বাতাসগুলি যাদের গায়ে লাগে, এদের মধ্যে তো অনেক শরাবখোর আছে, জুয়াখোর আছে, সুদখোর আছে, ঘুষখোর আছে। এদের বাতাসটা লাগলে তাহলে এখন মানুষের শরীর থেকে কিসের ঘ্রাণটা বের হবে? এটা ফিকির করতে হবে। অনেক কঠিন বিষয়। সোহবত ছাড়া কখনোই ইসলাহ হাসিল করা সম্ভব না। এখন এই যতগুলি মানুষ হলে দোষ ত্রুটি আছে, এই দোষ ত্রুটি এইভাবে সে দূর করতে পারবে না। ওই অলি আল্লাহ ওনাদের সোহবত ইখতিয়ার করলে তাসির আস্তে আস্তে, এই যে ফয়েজ তাওয়াজ্জু যেটা বলা হয়, এই ফয়েজ তাওয়াজ্জুর কারণে আস্তে আস্তে বদ তাসিরগুলি দূর হয়ে যায়, বদ খাসগুলি মহলিয়াতগুলি দূর হয়ে মুনজিয়াত পয়দা হয়। এটা মাটির মধ্যে যেমন মাটির দুর্গন্ধ দূর হয়ে গেছে, এটা সুঘ্রাণ পয়দা হয়ে গেছে ফুলের পাপড়ির কারণে, ঠিক সেটাই। এটা কিন্তু হযরত শেখ সাদি রহমতুল্লাহ উনি আরেকটা কথা বলেছেন, যেটা আমরা সব বলে থাকি যে সোহবতের জিনিস তাসিরটা কি? পেসরে নুহে বা বদা ব নাশাস খানদানে নবতস গমসুদ সাগে আসাবে কাব রোজে চান্দে পায় নেকাগ্রেত মর্দুম সুদ। এনে বলা হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম জলিলকদর রসুল, ওনার চার ছেলের মধ্যে এক ছেলে কেনান। এই কেনান কাফেরের সাথে ওঠা বসা করত, যার জন্য সে নবতী খানদান হারালো, ইমান হারালো, শেষ পর্যন্ত সে কাফের হয়ে সে মারা গেল। নাউজুবিল্লাহ। আর আসহাবে কাহাফ, আসহাবে কাহাফ হলো সাতজন যুবক, হযরত রুহুল্লাহ তোমার উম্মত, খুব বড় ওলি আল্লাহ তা না, নেককার, সাধারণ মুহসিন বান্দা, নেককার বান্দা।
এই সাতজন লোকের সোবতে থাকার কারণটা কুকুর, আসহাবে কাহাফ, কোরআন শরীফে আছে এটা। সে কুকুরটা বলা হচ্ছে কিয়ামতের দিন সে কিন্তু সরাসরি সোবতে থাকে নাই। এটা হলো সে সময় একটা জালেম, একটা কাফের একটা শাসক ছিল দাকিয়ানুস, সে জোর করে মানুষকে নিয়ে সেজদা করে। তো তাদেরকে বললো তার লোকেরা, তখন তার সময় চাইলে আমাদেরকে সময় দাও, আমরা চিন্তা ভাবনা করি। এই সময়ের মধ্যে ওই সাতজন যুবক ওনারা একটা গুহায় গিয়ে প্রবেশ করলেন। যখন গুহায় প্রবেশ করতে যাচ্ছেন, ওনাদের একটা কুকুর ছিল, কুকুরটা ওনাদের একজনের। তো ওনারা বললেন তাহলে কুকুরটা রেখে যাই। যিনি প্রধান ছিলেন ওনারা, না, কুকুরটা নিয়েই চলো, এই কুকুরটা আমাদের পাহারাদার হবে। তখন ওই সাতজন যুবক গিয়ে একটা গুহাতে প্রবেশ করলেন। এই জালেম শাসকের জুলুম থেকে বাঁচার জন্য তাকে সেজদা করতে হবে, কুফরি। তখন কুকুরটা কিন্তু, এটা কোরআন শরীফে আছে, কুকুরটা ওই গুহার সামনে বসে রইল পাহারাদার, সেটা বসে তাকে সোহবত ইখতিয়ার করলো। এই সেই অবস্থায় আছে এখনো। এটাই হযরত শায়েখ সাদির মতো বলতেছেন যে এই কুকুরটা সাগে আসহাবে কাহাফ রোজে চাঁদতে পাই নেকা করে মর্দুম সুদ। একটা কুকুর হযরত রুহুল্লাহ আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ওনার উম্মতের সোহবত সরাসরি না, ওনারা গুহার ভিতর সে বাইরে পাহারা দিচ্ছে, ওনাদের বাইরে থেকে সোহবত ইখতিয়ার করতেছে। এই কুকুরটা কিয়ামতের দিন মরদুদ দরবেশ, মরদুদ দরবেশ বালাম বিন বাউরা, যে 300 বছর সাধনা করে কিছু হাসিল করেছিল, সে মরদুদ হয়ে গেছে। তার সুরতে আল্লাহ এই কুকুরটাকে বেহেশতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সোহবতের ফয়সালাটা কেমন, এটা ফিকির করতে হবে। ফিকির না করলে তো কখনোই বোঝা যাবে না। এই জন্য কোশেশ করতে হবে। সেটা আল্লাহ অন্য আশ্চর্য বলছেন, মাইহাদিল্লাহ ফাল মুহতাদ, মাইহাদিল্লাহ ফাল মুহতাদ, মায়ুদলিল ফালান তাজিদা লাহু ওলিয়া মুর্শিদা। আল্লাহ ইরশাদ করেন, যে হেদায়েত চায় আমি তাকে হেদায়েত দেই, চাইতে হবে, না চাইলে তো পাবে না। আর যে গুমরার মধ্যে দৃঢ় থাকে সেখান তো ওলিয়া মুর্শিদ পায় না। এটা একটা কঠিন বিষয় যে আল্লাহ পাক নিজের ইরশাদ করেন, যারা হেদায়েত চেয়ে থাকে, তলব করে, আমি তাদেরকে হেদায়েত দান করি। আর যারা গুমরার মধ্যে দৃঢ় থাকে তারা কোনোদিন ওলিয়া মুর্শিদ পায় না। এই দেখো না বাজারে ওলামায়ে সুগুলি অনেক পড়াশোনা করছে, কিন্তু গোমরা, বেপর্দা হচ্ছে, ছবি তুলতেছে, তন্ত্রমন্ত্র করে, কুফরি সেরিকিতে মশগুল, নাউজুবিল্লাহ। ওই দেখো না হিন্দুর মন্দির পাহারা দেয়, মূর্তি পাহারা দেয়, পূজা করায়, হারাম কাজে মশগুল, নাউজুবিল্লাহ। এই যে বিষয়টা কেন এটা হচ্ছে?
এ তো কঠিন বিষয়, হেদায়েত তলব করতে হবে। এখানে কিন্তু আল্লাহ পাক এই যে বললেন মাইহেদুল ফাল মুহতাদ, যে হেদায়েত চাই আমি তাকে হেদায়েত দেই, তো কোথায় হেদায়েত দিবেন? এরপর বললেন মাইউদ্লিল ফালাং তাজিদাল ওলিয়া মুর্শিদা, জবাব দিয়ে দিচ্ছেন এখানে যে গুমরাহের মধ্যে থাকে সে ওলিয়া মুর্শিদ পায় না। অর্থাৎ আমার হেদায়েত পেতে হলে তুমি ওলিয়া মুর্শিদ ওনাদের কাছে যাও। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হেদায়েত পেতে হলে ওলিয়া মুর্শিদা যারা আউলিয়া কেরাম হেদায়েত দানকারী ওনাদের কাছে যাও, সেখানে গেলে তুমি হেদায়েত পাবে। এরা তো ওলিয়া মুর্শিদ, তারা তাসব স্বীকারই করে না, নাউজুবিল্লাহ। এই দেখো ওয়াহাবি সালাফি যারা আছে, খারিজি রাফিজি মুতাজিলা তবলিগি দেওবন্দি যতগুলি আছে, এগুলি যদিও বলে দিল ইসলাহ করা ফরজ, কিন্তু এরা কিন্তু এলমে তাসব অর্থাৎ আউলিয়া কেরাম ওনাদের তার স্বীকার করে না, নাউজুবিল্লাহ। দেখুন এগুলি জায়গায় জায়গায় ওই যে মাজার শরীফ ভাঙতে চায়, নাউজুবিল্লাহ। এগুলি হলো আউলিয়া কেরামের বিদ্বেষী। আবার এদের সম্পর্কে যে আল্লাহ পাক বুখারী শরীফ বলে দিয়েছেন, মান আদ আলি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব। মানুষ কিন্তু এগুলি বুঝে না এগুলি। মান আদ আলি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব, এর হাদিসে কুদসি শরীফ আল্লাহ বলতেন, যারা আমার ওলি আল্লাহ আমার ওলি শত্রুতা পোষণ করে বিদ্বেষ করে, আমি তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করি। তার অর্থ কি? আল্লাহ আমাকে জেহাদ ঘোষণা সে থাকতে পারবে, ইমানদার হইতে পারবে? সে বেঈমান হয়ে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ। এই যারা আউলিয়া কেন বিরোধিতা করে এগুলি সবগুলি মালুন, লানতগ্রস্ত। এই জন্য দেখবে বেঈমান হয়ে মারা যায়, এগুলি বেঈমান হয়ে মারা যায়। উদাহরণ তো অনেক, যেমন সে একটা উদাহরণ আমরা যেটা দেই ইদানিংকালে, এই যে দেখুন না হাটহাজারীর আহমদ শফি ছিল, তারা কিন্তু খারিজিরা তারা অনেক বড় আলেম ধারণা করত, এমন তারা বলতো যে সে আরেকটু হলে সে নবী হয়ে যেত, নাউজুবিল্লাহ। এই যে আহমদ শফিটা, তাদের বর্ণনা অনুযায়ী সে প্রায় 92-93 বছর বেঁচেছে। মনোযোগ দেওয়ার সময়টা, এগুলো কিন্তু নসিহত। সে 92 থেকে 93 বছর বেঁচেছে। সে জন্মের পর থেকে মাদ্রাসায় পড়েছে, আবার মাদ্রাসায় সে তালিমও দিয়েছে, শিক্ষক, সেখানকার সে মোহতামে হয়েছে। এই যে তার জীবনের 92টা বছর সে ব্যয় করলো, মাদ্রাসায় পড়লো, পড়াইলো, শেষ পর্যন্ত সে কি করলো? এটা তো অনেকে তোমার আমাদের তাদের জানার কথা। শেষ পর্যন্ত সে সামান্য কিছু টাকা পয়সার জন্য এই করোনার সময় সোয়াচে রোগ, এটা হাদিস শরীফে রয়ে গেছে, সোয়াচে কোনো রোগ নাই, কোরআন শরীফে রয়ে গেছে, এটা কিন্তু তারা মাদ্রাসায় পড়ায়। সে সামান্য কিছু টাকা পয়সার জন্য সে বলল হ্যাঁ সোয়াচে রোগ আছে, নাউজুবিল্লাহ। সে লিখিত ফতোয়া দিল, সোয়াচে রোগের জন্য মসজিদের কাতার ফাঁক ফাঁক করে দাঁড়াইতে হবে, জুমার নামাজে লোক কম হইতে হবে। সে শরীয়ত পরিবর্তন করে দিল, নাউজুবিল্লাহ। এবং শেষ পর্যন্ত ওই যে মহিলাটার সাথে গিয়েছে আবার মুসাফাও করলো, নাউজুবিল্লাহ। আল্লাহ হাকিকতটা জাহির করে দিলেন।
সেটি আল্লাহ পাক বললেন, মাইহেদিল ফাল মুহতাদ, যে হেদায়েত চায় তাকে আমি হেদায়েত দান করি, মাইউদলিল ফালান তাজিদা লাহু ওলিয়া মুর্শিদা, যে গুমরার মধ্যে দৃঢ় থাকে সে অলিয়া মুর্শিদ পায় না। অলিয়া মুর্শিদ ওনাদের কাছে গেলেই হেদায়েত হবে, আর না হেদায়েত হবে না। তারা তাসবের বিরোধিতা করত, নানান সুচারে কিলোকাল, শেষ পর্যন্ত বেঈমান হয়ে মারা গেল, নাউজুবিল্লাহ। তাহলে।